আসসালামু আলাইকুম। হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে কোথায় যাওয়া হচ্ছে? ট্রেনে, সব পরিবারের সবাই মিলে কিন্তু যাওয়া। ট্রেনের জন্য অপেক্ষা, অপেক্ষার প্রহর যেন শেষই হচ্ছে না। অপেক্ষা করতে করতে শেষ পর্যন্ত ট্রেনের দেখা অবশ্যই মিলল। চলে আসলো ট্রেন। আর ট্রেনে করে কোথায় যাব অবশ্যই শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এই তো ট্রেন চলেই আসছে। অপেক্ষা সময় যেন শেষ হয়েই না হয়ে চলে আসলো শেষ পর্যন্ত। এখন আমরা ট্রেনে উঠতেছি। শুধু যে আমরা তা নয়, অনেকেই ট্রেনের জন্য এতক্ষণ অপেক্ষা করেছিল। শেষ পর্যন্ত আমরা ট্রেনে উঠে পড়লাম। এখন বসার পালা। এখন চলে আসলাম। কোথায় আসলাম? অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে। হাঁটতে হাঁটতেই যেন শেষ হচ্ছে না। চারিদিকে বিভিন্ন রঙের লাইটগুলা জ্বলতেছে, দেখেই কিন্তু ভালোই লাগতেছে। এই তো সবাই মিলে হাঁটা শুরু হলো। কোথায় যাচ্ছি অবশ্যই দেখতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সময় যেন যাচ্ছেই না, দেখতে দেখতে এদিক সেদিক করে দেখা দেখি করে চলে যাচ্ছি। যাইতে যাইতে অনেকগুলা শপও দেখতে পারলাম। এটা একটা মার্কেটের ভেতরের দৃশ্য। আর মার্কেটের ভেতরের দৃশ্যটা আসলে দেখতে অসম্ভব সুন্দর। ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, তবে আসলেই সুন্দর। এই তো বারবি ডলগুলা দেখতে ভীষণ কিউট ছিল। এই ডলের পিকচারগুলা দেখে ভালো লাগতেছে, মনে হচ্ছে যেমন রিয়েল, আসলে কিন্তু রিয়েল না। এই তো জুয়েলারির মতন অনেক গুরুত্বপূর্ণ জিনিসপত্রগুলো সাজিয়ে গুছিয়ে রাখছে। দেখি মনে হচ্ছে জুয়েলারি, আসলে কিন্তু জুয়েলারি না। এই জুতাগুলা, তারপরে ইউনিক, এগুলা অনেক ইউনিক, প্রাইসটাও বেশি তুলনামূলক।
এই তো অনেক গুরুত্বপূর্ণ এগুলা মেশিনারি জিনিসপত্রগুলা এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছে, মনে হচ্ছে প্রত্যেকটা জুয়েলারি। আসলে জুয়েলারি না, যারা এগুলা কাজ করেন তারা তো অবশ্যই চেনেন এগুলা আসলে কি। বিভিন্ন ধরনের আইটেমস, প্রতিটা জিনিসই সুন্দর, একদম ইউনিক।